মসজিদে তো কেউ রাত জাগে না, আমরা মন্দিরে কেন রাত জাগবো? কেন এবার কি কোটা সংস্কারে আমরা ছিলাম না? তাহলে আমাদের উপরে অত্যাচার কেন? যে কোনো কিছু হলে সনাতনীদের উপরেই কেন অত্যাচার হবে? আমরা এর বিচার চাই। আমরা কোনোভাবেই নিরাপদ না, আমরা প্রতিটা রাত ঘুমাই না। আজকে আমার পুরো ফ্যামিলি এখানে আসছে, কেন আসছে? কারণ আমরা নির্যাতিত, আমরা প্রতি রাত ঘুমাই না। আমাদের প্রতিটা মন্দিরে 100 থেকে 150 মানুষ রাত জাগে, আমরা কেন রাত জাগবো? কোনো মসজিদে তো কেউ রাত জাগে না, আমরা মন্দিরে কেন রাত জাগবো? কারণ আমরা নিরাপদ না, তাই আমরা রাত জাগছি। আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন, কেন হিন্দুরা রাত জাগবে? কেন কোনো মুসলমানরা পাহারা দিচ্ছে না? তারা নিরাপদ, আমরা নিরাপদ না, তাই আমরা রাত জাগছি।
বা মাদ্রাসার স্টুডেন্টরা তারা বিভিন্ন মন্দির পাহারা দিচ্ছে, বিভিন্ন এলাকায় পাহারা দিচ্ছে।
হ্যাঁ, আমরা তারা পাহারা দেওয়ার পরও আমরা নিরাপদ না কেন? এটাই আমাদের প্রশ্ন।
যারা আপনারা দেখছেন আমাদের আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবে নির্যাতন করা হচ্ছে, যেভাবে অগ্নিসংযোগ ঘটানো হচ্ছে, যেভাবে সংখ্যালঘুকে যেভাবে ঘরবাড়ি লুটপাট করা হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের সনাতনী সম্প্রদায়ের উপর যে আঘাত, সে আঘাত আমরা কখনোই সহ্য করতে পারি না। আমরা সনাতনী হিসেবে রুখে দাঁড়াতে চাই, সাম্প্রদায়িক হামলাকে রুখে দাঁড়াতে চাই। আমরা আমাদের দাবি হচ্ছে, আমাদের ৮ দফা দাবি, তার মধ্যে এক দফা দাবি হচ্ছে আমরা যে আমাদেরকে যে সনাতনীদেরকে নির্যাতন করছে, এই সংখ্যালঘু সম্প্রদায়কে যে নির্যাতন করছে, তার বিচারের দাবি। এই বিচার এই মাটিতেই করতে হবে। যদি এই বিচার না করে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। যখন এই সরকার পরিবর্তন হয় তখন এই শুধুমাত্র সনাতনীদের উপর হামলা করা হয়। আমরা জানেন যে আমাদের ইতিমধ্যে আমরা ৮ দফা দাবি পেশ করেছি। ৮ দফা দাবি হচ্ছে আমাদেরকে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ২ নম্বর হচ্ছে অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। ৩ নম্বর হচ্ছে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। ৪ নম্বর হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশন উন্নতি করতে হবে, পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। ৫ নম্বর হলো দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে।
আমরা শান্তিপূর্ণ আমরা দিয়ে দেখছি, আমরা শান্তি চাচ্ছি। আমাদের বাড়ি ঘরে আগুন দিচ্ছে।